Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে 12 গোপাল মন্ত্র, 12 গোপাল 13 কালী। কিন্তু এটার আমি 1 নাম্বারটা বলছি, তারপরে 2 নাম্বারটা বলবো, তারপর তৃতীয় নাম্বারটা, মানে একটা একটা করে ভিডিও দিতে যাবো আর বলতে যাবো এটা 12 গোপালের এক পারা মন্ত্র। আমি বলছি 12 গোপাল 13 কালী, ইটালচণ্ডী বিটালচণ্ডী, শীতলা শুভচণ্ডী, মারে মুড়ে আনি আনি রথ গৈলি, পাঁচ বহিনী পরম সুন্দরী, শিলা কি শিলা, 100 শিবের লিঙ্গত শিলা, ফেন্নার অষ্টম অঙ্গ ছাড়িয়া শিবের লিঙ্গত শিলা, ছাড়িয়া যা তুই কৈলাসপুরী। এটা হচ্ছে 12 গোপালের 1 নাম্বার মন্ত্র। আর যেটা আমি দিয়েছিলাম হরিজরি নড়ি ছাড়ে বেটা 12 গোপাল 13 কালী, ওটা আবার আলাদা, ঠিক আছে? ওটা হচ্ছে আমাদের অ্যান্ডালি টাইপের, মানে যারা তান্ত্রিকদের, তান্ত্রিক মতলব কি, যেগুলা ওই মুন্ডু টুন্ডু নিয়ে বেড়ায়, আমাদের এদিকে বলে অ্যান্ডেলি, তমগুণ ওটাকে বলে, মানে ওর ছোটো ছোটো মন্ত্র ওটা। ওই যে মন্ত্রটা আমি 12 গোপালে দিচ্ছি ওটা হচ্ছে ছোটো, আর এটা যে দিচ্ছি এটা হচ্ছে সদ্গুণের। সদ্গুণ মতলব কি, মানে ব্রিটিশ আমলের সৎ, মানে সৎভাবে এগুলা কাজ করবে। তো এগুলার অনেকটা পাড়া আছে, 12 গোপালের অনেকগুলা পাড়া আছে, 9টা 7টা পাড়া আছে, ওই 12 গোপালের যাবে। হ্যাঁ, 2 নম্বর আছে, 3 নম্বর আছে, এভাবে কিন্তু অনেকগুলো আছে। তো এটা ঝাড়ার জন্য ইউজ করবেন, আদার্স কিছু করার জন্য না। আমি আবারও মন্ত্রটা বলছি, আপনি শুনবেন। 12 গোপাল 13 কালী, ইটাল চণ্ডী বিটাল চণ্ডী, শীতলা শুভচণ্ডী, হ্যাঁ, মারিয়া মুড়িয়ে আন রথের গৌলি, পাঁচ বহিনী পরম সুন্দরী, শিলা কি শিলা, 100 শিবের লিঙ্গত শিলা, ফেন্নার অষ্টম অঙ্গ ছাড়িয়া শিবের লিঙ্গত শিলা, শিলা ছাড়িয়া যা তুই কৈলাসপুরী। আমি আবারও মন্ত্রটা বলছি, 12 গোপাল 13 কালী, ইটাল চণ্ডী বিটাল চণ্ডী, শীতলা শুভচণ্ডী, মারিয়া মুড়িয়া আন রথের গৌলি, পাঁচ বহিনী পরম সুন্দরী, শিলা কি শিলা, 100 শিবের লিঙ্গত শিলা, ফেন্নার অষ্টম অঙ্গ ছাড়িয়া শিবের লিঙ্গত শিলা, ছাড় ইয়া যা তুই কৈলাসপুরী। ঠিক আছে, এটা হচ্ছে 12 গোপালের 1 নম্বর মন্ত্র। তারপরে 2 নম্বর দেবো, মানে দু পাড়া, এটা পাড়া হিসাব থাকে, মানে 1 নম্বর মন্ত্র 2 নম্বর মন্ত্র আমরা বলি, কিন্তু আমাদের দাদু বা দাদুগুলা বা গুরুদেবগুলা এক পাড়া মন্ত্র বলতো, দু পাড়া মন্ত্র বলতো, তিন পাড়া মন্ত্র বলতো। ঠিক আছে, রুগী ঠিক হবে না মানে অবশ্যই ঠিক হবে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনাদেরকে যত বিদ্যা দেবো না, এই ইউটিউবে যতগুলো ইউটিউবে আসছে এরকম পুরাতন পুরাতন মন্ত্র বা গুরুর মন্ত্র <clears throat> দিতে পারবে না, সব দিবে কিসের? বইয়ের, ঠিক আছে? তো এগুলা তো বইয়ের মন্ত্র না, এগুলা সব হচ্ছে তোমার ইসের মন্ত্র, সব গুরুবিদ্যা মন্ত্র, আগেকার মন্ত্র, পূর্বপুরুষের মন্ত্র এগুলা, ঠিক আছে? আরও আছে, ভান্ডারে তো কম নাই, কিন্তু আস্তে আস্তে দিব। এভাবে একবারে হকবক করলে তো দিতে পারবো না। আমি আগে নিজে অর্জন করি, তারপরে তোমাদেরকে দিই। অর্জন করে অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে, এটা শুধু ঝাড়ার জন্য, ঠিক আছে? ঝাড়ফুঁক করার জন্য। এটার কাজের সিস্টেমটা আমি বলবো না, কেন আপনারা কাজ করতে গেলে একটু যদি কোথাও মিস্টেক হয়ে যায় তাহলে আপনাদের বিপদে পড়ে যাবেন। বিপদে পড়ে গেলে তো আপনাদের ক্ষতি হয়ে যাবে। তাহলে আমি কি ক্ষতিটা চাইবো? চাইবো না। যখন আমি আপনাদেরকে আমার কাছে আসবেন, পিডিএফ ফাইল নেবেন, তখন আমি ডিটেলসভাবে আপনাদেরকে হাতে কলমে দেখাই দেবো, এভাবে এটা কাজ করতে হবে, এভাবে আসন দিতে হবে, এভাবে এদিকে কলাগুলো দিতে হবে, এভাবে এদিকে জলপুষ্প দিতে হবে, এভাবে তোমাকে হনুমানটা আসনে এদিকে রাখতে হবে, ঠিক আছে? হনুমান আছে, তারপরে তোমার যেটা তুমি সাজ চালাবা, সাজ মতলব কি, মানে রুহু বা ভূত আত্মা যেগুলা চালাও, মাসান চালাও, যা চালাও, তোমার যেগুলা সাজ, সাজ মানে তোমার সাথে ওকে নিয়ে বেড়া। তো ওকে নিয়ে বেড়া মানে কি, আপনার প্রোটেকশন করবা। কোনো তান্ত্রিক যদি আপনার উপর কিছু করে তাহলে ওটা তুমি প্রোটেকশন করতে পারবা, ঠিক আছে? এইভাবে সিস্টেমগুলো আছে। এভাবে আমি বুঝিয়ে না দিলে আপনারা বুঝতে পারবেন না। তার জন্য বলছি আপনারা শুধু ঝাড়ফুঁকে লাগাবেন, কাজ করবেই করবে, ঝাড়ফুঁকে কাজ করবে। আমিও ঝাড়ফুঁক করি, ঠিক আছে? তো আসন দিই কখন, যখন একবার ঝাড়লাম, দুবার ঝাড়লাম, দুবারে রুগীটা ভালো হয়ে গেল বা সুস্থ হয়ে গেল, অসুস্থ ছিল সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পর ওই তখন আসন করতে হয়। এই মন্ত্রটাই ওই আসনে চলবে। তো আসনটাই হচ্ছে একটু যদি মিস্টেক কোথাও হয়ে যায় তো কবিরাজের জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। তার জন্য আমি বলছি আপনারা কেউ করতে যাবেন না, ঠিক আছে? নিজেই করবেন, শুধু ঝাড়ফুঁকই করবেন। এই কাজ আমার কাছে না আসে, না জিনিসটা বুঝে এমনি হুবাই কেউ করতে যাবেন না, আসন বসাতে যাবেন না, ছেলে খেলা এগুলো পাবেন না, এগুলো ছেলে খেলা করতে যাবেন না, নাহলে আপনি বিপদে পড়ে যাবেন। তো আমি আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবো না, নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের গুরু অনুমতি নিয়ে কাজ করবেন। আমি আপনাদেরকে এটাই বলছি, এটা আপনার ঝাড়ফুঁকে লাগাবেন, অবশ্যই লাগবে। যদি না লাগে তারপর আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে? যে কোনো রুগীকে ঝাড়ফুঁক করা যাবে, ঠিক আছে? কিন্তু আসনের নিয়মটা আমি এখানে দিলাম না বা পারবেন না, একটু কোথাও মিস্টেক হয়ে গেলে আপনাদের বিপদ অনিবার্য। আপনার না হতে পারলে আপনার দেহ তো বন্ধ থাকবে, কিন্তু আপনার বাড়ির কারো হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো।